doctor, অনেক পেশেন্ট আমাদের কাছে জানতে চান যে ফ্যাটি লিভার কি, কেন হয় এবং কেন বর্তমান সময়ে ফ্যাটি লিভার এত বেড়ে গেছে।
ধন্যবাদ। ফ্যাটি লিভার এখন আমাদের সমাজে খুব বেশি বেড়ে গেছে। ফ্যাটি লিভার তখনই হয় যখন অতিরিক্ত চর্বি বা ফ্যাট আমাদের লিভারে জমা হতে শুরু করে বা বিল্ড আপ হয়। অনেক সময় দেখা গেছে যে যারা অতিরিক্ত কার্বোহাইড্রেট ডায়েটের উপর থাকেন, সেখান থেকেও অতিরিক্ত গ্লুকোজ তাদের লিভারে জমা হতে পারে। একটি সমীক্ষায় দেখা গেছে পৃথিবীতে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট অ্যাডাল্ট মেল অথবা ফিমেল ফ্যাটি লিভারে ভুগছেন। আর এর পাশাপাশি আমাদের দেশেও এটি প্রচুর পরিমাণে বেড়ে গেছে, কারণ আমাদের দেশে যে খাদ্য অভ্যাস বা ডায়েট আমাদের দেশে চেঞ্জ হয়েছে। এখন দেখা যাচ্ছে যে একটা সময় আমরা কিছু সাধারণ খাওয়া দাওয়া খেতাম, কিন্তু ইদানিং fast food, junk food, process ফুডের প্রতি আমাদের ঝোঁকটা বেশি এসেছে। এর ফলশ্রুতিতে ফ্যাটি লিভার দেখা যাচ্ছে।
ধন্যবাদ doctor. এতক্ষণ আমরা জানলাম যে ফ্যাটি লিভার আসলে কি এবং কেন বর্তমান সময়ে ফ্যাটি লিভার এত বেড়ে গেছে সে সম্পর্কে। এখন আমরা জিজ্ঞেস করব doctor আপনাকে, সেটা হচ্ছে যে ফ্যাটি লিভার থাকলে কি কি লক্ষণ নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসতে পারে?
ধন্যবাদ। যেটি আমরা দেখেছি যে অনেক ফ্যাটি লিভারের পেশেন্টের কোনো লক্ষণই থাকে না। তারা ফ্যাটি লিভার নিয়ে স্বাভাবিক জীবনযাপন করছেন, তার কোনো লক্ষণ নেই দেখে তাদের মধ্যে কোনো সচেতনতাও নেই, অর্থাৎ এটা নিয়ে তারা কোনো মাথা ঘামায় না। কিন্তু কোনো একটি ক্ষেত্রে পরীক্ষা করতে গিয়ে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্টালি ফ্যাটি লিভার শনাক্ত হয়েছে। কিন্তু কিছু কিছু পেশেন্টের এর লক্ষণ দেখাতে পারে, থাকতে পারে। এর মধ্যে প্রথমটি হচ্ছে পেটে ব্যথা করা, যাকে আমরা ব্লোটিং বলে থাকি, অ্যাবডোমিনাল পেইন, সাথে সাথে কখনো কখনো বমি বমি ভাব, এবং এই যে ব্যথাটার কথা বললাম সেটা অনেক সময় ডান দিকে অনুভূত হয়। পাশাপাশি একজন ফ্যাটি লিভারের রোগী লস অফ অ্যাপাটাইট এইরকম সমস্যা ভুগতে পারেন, হাতে পায়ে পানিও আসতে পারে। তাই এই ফ্যাটি লিভার সঠিক সময় শনাক্ত করা খুবই জরুরি। এই ফ্যাটি লিভারে কিছু কমপ্লেক্সিটি আছে, জটিলতা আছে, যদি আমরা এটাকে দীর্ঘদিন অবহেলা করি অনেক ধরনের সমস্যা সৃষ্টি করতে পারি। এই কমপ্লেক্সিটি নিয়ে আমরা ডক্টরের কাছে যাব।
Thank you doctor, fatty লিভারের লক্ষণগুলোকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন আমরা জানব যে ফ্যাটি লিভারের কমপ্লিকেশনস বা জটিলতাগুলো কি কি আছে। doctor, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে যে দেখেছি, ফ্যাটি লিভারের পেশেন্ট যারা আসেন, অনেক ক্ষেত্রে গ্রেড ওয়ান এবং গ্রেড টু এর পেশেন্টরা যারা আসেন, সেটা যদি আনট্রিটেড থাকে বা তারা যদি নেগলিজেন্সি করে, তাহলে সেখান থেকে গ্রেড থ্রি ফ্যাটি লিভার হয় এবং সেখান থেকে সিরোসিস অফ লিভার বা লিভার Cancer বা লিভার কার্সিনোমা যেটা সেটা হয়। অনেক ক্ষেত্রে ফ্যাটি লিভার থেকে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ডেভেলপ করার সম্ভাবনা থাকে। আবার যেহেতু লিভারকে মাস্টার অফ মেটাবলিজম বলে, তাই ফ্যাটি লিভারের প্রবলেম থাকলে পেশেন্টের IBS এর সমস্যাও ডেভেলপ করতে পারে। সুতরাং এগুলোই হচ্ছে ফ্যাটি লিভারের কমপ্লিকেশনস। এখন আমরা জানবো ফ্যাটি লিভার হলে এর থেকে মুক্তির উপায় কি। doctor.
ধন্যবাদ। যেটি হচ্ছে যে ফ্যাটি লিভারের একটি সময় পর্যন্ত গতানুগতিক চিকিৎসা দেখা যেত যে তারা কিছু সিনথেটিক মেডিসিন এবং এক্সারসাইজ করতে বলতো, কিন্তু RegenerativeMedicine এখান থেকেই আলাদা। RegenerativeMedicine অবশ্যই একটি পূর্ণাঙ্গ লাইফস্টাইল, তার সাথে সাথে একটা ভালো ডায়েট চার্ট এবং সাপ্লিমেন্টের পাশাপাশি থেরাপি দিয়ে এর চিকিৎসা করে থাকে। দেখা গেছে যে কিছু কিছু খাবার যেগুলো লিভারের জন্য খুবই ভালো, সেই ধরনের খাবারগুলো যদি একজন পেশেন্ট গ্রহণ করে, সে যদি তার স্থূলতা অর্থাৎ ফেটিনেস কমায়, শরীর চর্চা করে, সঠিকভাবে তার জীবন যাপন করেন, তাহলে এই মহামারী থেকে অথবা রোগ থেকে তার মুক্তি পাওয়া সম্ভব। এর পাশাপাশি অবশ্যই RegenerativeMedicine আরও যেটা গাইড দেয় সেটি হচ্ছে কিছু থেরাপি, যে থেরাপির মাধ্যমে এই লিভারের টক্সিসিটি থেকে, ফ্যাটি লিভার থেকে বেরিয়ে আসা সম্ভব। আমরা রিজেনারেটিভ মেডিসিনের যে ট্রিটমেন্টগুলো দিই তা একজন পেশেন্টকে এটাকে রিভার্স করতে সাহায্য করে, ফলশ্রুতিতে সে তার বাদবাকি জীবন স্বাভাবিকভাবে কাটাতে পারে। এর পাশাপাশি ফ্যাটি লিভার সবসময় যে টেনশন, যে স্ট্রেস একজন পেশেন্ট ভুগে, সেটা থেকেও সাইকোলজিক্যালি সে মুক্তি পেতে পারে। তাই আমি বলবো যে এটা নিয়ে নেগলিজেন্সি না করে সঠিক সময় সঠিকভাবে ডায়াগনোসিস করে যারা ওভারওয়েটে ভুগছেন, যাদের খাদ্য তালিকা মধ্যে প্রসেস ফুড এবং তৈলাক্ত খাবার বেশি থাকে, প্রেশার এবং IBS এর সমস্যা ভুগছেন, তাদের অবশ্যই তার লিভারের ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন এবং এটাকে সঠিকভাবে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন।
অসংখ্য ধন্যবাদ doctor. আজকে আমরা ফ্যাটি লিভার নিয়ে খুব অল্প সময় কিন্তু গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন পেলাম। সুতরাং ফ্যাটি লিভার হলে সেটাকে যেমন ভয় পাবেন না, আবার ঠিক একইভাবে অবহেলা করারও কোনো সুযোগ নেই। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কারো যদি অন্য কোনো ডিজিজ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।